শীতকালে এই রেসিপিটা আমাদের বাড়িতে প্রায় হয়ে থাকে, আর এই রেসিপিটা তৈরি করলে শুধু শুধু বাটি ভরেও কিন্তু এই তরকারিটা খাওয়া যায়। আর এর ঘ্রাণ আর স্বাদ এতটা লোভনীয় না, কোনো রকম মশলা ছাড়াই কিন্তু তৈরি হয়ে যায়।
আজকের এই রেসিপি
রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি কুমড়ো, নিয়েছি লাউ, সাথে নিয়েছি ভাড়ালি, নিয়েছি মূলো আর নিয়েছি পেঁপে। বেশ একটু বড় বড় করে কিন্তু সবজিগুলোকে কেটে নিয়েছি।
আর এখানে অবশ্যই ব্যবহার করব
পালং শাক। এই শীতকালে একেবারে টাটকা সতেজ পালং শাক পাওয়া যায়, আর এই তরকারিতেই না এই পালং শাকের ঘ্রাণটা অসাধারণ হয়, কারণ কোনো রকম মশলা আমি এখানে ব্যবহার করব না। পালং শাক খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি, তবে কিন্তু পালং শাক কুচাইনি, বেশ কিন্তু বড় বড় অবস্থাতেই রেখেছি।
পালংয়ের গন্ধে হবে দারুণ স্বাদের রেসিপি। আর এই পুরো রান্নাটা
তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক মুঠো মটর ডাল। ডালের পরিমাণটা কম নিয়েছি। খুব ভালোভাবে মটর ডাল ধুয়ে নিয়েছি। এবার প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প একটু নুন দেবো, পরিমাণ মতন করে জল দিয়ে মটর ডালটাকে সেদ্ধ করে নেব।
মটর ডাল সেদ্ধ করে
তবে মটর ডাল কিন্তু একটু গোটা অবস্থায় থাকবে, সেরকম করেই সেদ্ধ করব, একেবারে কিন্তু গালিয়ে। আজকে তৈরি হবে শীতকালীন সবজি দিয়ে ডাল পালং।
ফেলবো না।
রান্না করব সর্ষের তেলে। কড়াই গ্যাসে বসিয়ে দিয়ে খুব ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। খুব বেশি তেলের প্রয়োজন নেই। আর ফোড়ন হিসাবে ব্যবহার করব পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। পাঁচ ফোড়ন ব্যবহার করবেন, তবে এই ফোড়নের ঘ্রাণেই হবে এই ডাল সবজির অসাধারণ স্বাদ।
অবশ্যই কিন্তু
কোনো রকম মশলা ব্যবহার করব না, শুধু কাঁচা লঙ্কা আর নুন মিষ্টি।
ফোড়নে ব্যবহার করব।
দারুণ ঘ্রাণ আসলে প্রথমে ভাড়ালি দিয়ে দিলাম, মূলো দিয়ে দিলাম, তারপরে পেঁপে দিয়ে দিলাম। নুন প্রথমে দেব না, তেলের মধ্যে সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে একে একে পরপর আমি সবজিগুলোকে দিয়ে দেব। ভাড়ালি, মূলো আর পেঁপে একটু ভাজা ভাজা করে নেবার পরে এরপরে এর মধ্যে দিয়ে দেবো লাউগুলোকেও। দেখুন লাউগুলো কিন্তু বেশ একটু বড় করে কেটে নিয়েছি। আর তার মধ্যে কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, শুধু চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করব। লাউ কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পর এর মধ্যে কুমড়ো দিয়ে দেবো। সব সবজিগুলোকে একসাথে গ্যাসটা মিডিয়াম আঁচ করে কিছুটা সময় রান্না করে নেব।
সব সবজিগুলো কড়াইতে দিয়ে দেওয়ার
পরে এর মধ্যে দিয়ে দিলাম আমি নুন আর দিয়ে দেবো অল্প একটু হলুদ। নুন আর হলুদ খুব ভালোভাবে এর মধ্যে, নুন হলুদের সাথে সবকিছুই খুব ভালোভাবে একসাথে মিলিয়ে দেবো।
মিশিয়ে নেব।
এখানে আমি আরেকটা সবজি ব্যবহার করব। এখানে আমি কোয়াশ নিয়েছি, দেখুন এখানে কোয়াশ নিয়েছি, পুরো কোয়াশটাই কিন্তু ব্যবহার করব না। কোয়াশ থেকে অর্ধেক কোয়াশ কেটে একটু বেশ বড় বড় মতন করে কেটে নিয়েছি, অর্ধেক কোয়াশ সেই কেটে নিয়ে এবার এই তরকারিতে আমি দিয়ে দেবো। খুব ভালোভাবে সবজিগুলোকে মিলিয়ে গ্যাসটা কমিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করব সবজিগুলো যাতে বেশ একটু মজে যায়।
সবজিটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব।
আর ঢাকা তুলে মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে নেব। আর যতক্ষণ পর্যন্ত না সবজিটা না মজবে সেই পর্যন্তই কিন্তু রান্না মূলো ব্যবহার করলে সবজিটা খেতে ভালো লাগে, তার ঘ্রাণ হয় অসাধারণ।
এই রান্নাটায় করব।
আর এর মধ্যে যে পালং শাক দেবো, কোনো রকম সবজি ছাড়াই যে রান্না করছি না, মূলো আর পালং শাকের ঘ্রাণই হবে এই রেসিপিটার অসাধারণ স্বাদ। আপনারা অল্প হলেও আপনারা মূলো ব্যবহার করবেন, দিয়ে রান্না করে নিয়েছি।
সময় নিয়ে ঢাকা খেতে কিন্তু খুব ভালো লাগবে।
এখানে দেখুন আপনারা নিজেরাই বুঝতে পারছেন সবজিটা কিন্তু বেশ কিন্তু মজে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম, খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, তবে পালং শাকগুলো কিন্তু কুচাইনি, বেশ বড় অবস্থাতেই কিন্তু আছে।
পালং শাক খুব পালং শাকগুলো
আর যেহেতু এখন একেবারেই কচি পালং শাক, পালং শাকগুলো এই ডালের মধ্যে কিন্তু খুব ভালোভাবে পালং শাক সবজিগুলোর সাথে খুব ভালোভাবে মিলিয়ে দেবো।
পালং শাক যাবে।
আর অল্প সময়ের মধ্যেই পালং শাক বেশ কিন্তু নরম হয়ে আসবে, আর পালং শাক থেকে বেশ জল বেরিয়ে যাবে।
আপনারা যখন রান্না করবেন নিজেই বুঝতে পারবেন যে এর ঘ্রাণ কতটা অসাধারণ আর স্বাদেও কিন্তু দারুণ হয়েছিল। এর কালারটা ঠিক রাখার জন্য আমি আরেকটু হলুদ দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম মিষ্টি, কারণ শাক রয়েছে, সব সবজিগুলো রয়েছে, আর নিরামিষ রান্নাতে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। পালং শাক থেকে বেশ অনেকটা কিন্তু জল বেরিয়ে গেছে, বেশ সুন্দর কিন্তু পালং শাকগুলো মজে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া মটর। এবার এর মধ্যে মটর ডাল দিয়ে দেবো।
ডাল
দেখুন মটর ডালগুলো সেদ্ধ হয়ে গেছে, তবে একেবারেই কিন্তু গালিয়ে ফেলিনি। এবার সব সবজির সাথে মিলিয়ে কিছুটা সময় রান্না করব, তখন কিন্তু মটর ডালগুলো আরেকটু সেদ্ধ হয়ে যাবে। ডালটাকে সবজির সাথে খুব ভালোভাবে মিলিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতন আরেকটু জল দিয়ে দেবো। বেশ একটু পাতলা হবে না, একটু বেশ একটু ঘন অবস্থায় রাখবো, সেই রকম করেই কিন্তু ডালের মধ্যে যেমন সব সবজিগুলো গোটা অবস্থায় থাকে অথচ সেদ্ধ হয়ে যায়, সেই রকম করেই কিন্তু রান্না করব, একেবারে গালিয়ে ফেলবো না, খেতে ভালো লাগবে না।
রান্না করব।
আর মটর ডাল রান্নার পরে বেশ ঘন হয়ে আসবে, সেই জন্য ডালের পরিমাণ অল্প ব্যবহার করবেন, আর সবজিগুলো যাতে গোটা থাকে অথচ সেদ্ধ হয়ে যায় সেরকম করেই কিন্তু এই জন্য গ্যাস একেবারে কমিয়ে দিয়ে খুব ভালোভাবে সবকিছু দেখে নিয়ে একটু সময় ঢাকা দিয়ে রান্না করে নেব মশলা ছাড়াই সেদ্ধ হওয়ার জন্য।
পেঁপে এখানে আরেকটু সেদ্ধ হবে, নামাবেন। আরেকটু একটু
একটু বেশি করে পালং শাক দিয়ে আর এক মুঠো মটর ডাল দিয়ে এইরকম একটা আপনারা ডাল সবজি আপনারা তৈরি করে দেখুন এই শীতকালে। অল্প একটু সময় রান্না করে নেওয়ার পর গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখেছিলাম।
খেতে কিন্তু দারুণ লাগবে।
ফোড়নের ঘ্রাণই আজকের এই রেসিপিটার স্বাদ কিন্তু অসাধারণ, আর পালং শাকের ঘ্রাণ দারুণ লাগবে। আমি রিকোয়েস্ট করব শীতকালে এরকম একটা রেসিপি আপনারা তৈরি করুন আর নিজে খান, পরিবারের সবাইকে পরিবেশন করুন। গরম ভাতে যেমন ভালো লাগবে, রুটি দিয়ে কিন্তু দারুণ লাগবে। আবার শুধু শুধু ডালও কিন্তু আপনারা বাটি ভরে খেতে পারেন।
এমনি সবজি দিয়ে
ডাল আমার বাড়িতে প্রায় হয়ে থাকে, কিন্তু আমি একদিন পালং শাক দিয়ে এরকম একটা রেসিপি তৈরি করেছিলাম, যার স্বাদ হয়েছিল অসাধারণ।
এই রেসিপিটা অসাধারণ, শীতকালে
শেয়ার করে দিলাম। আশা করব আপনাদেরও ভালো যে টাটকা শাকসবজি পাওয়া যায় তাতে মশলা ব্যবহার করলে কিন্তু একেবারেই ভালো লাগে না। একেবারে বিনা মশলায় এরকম যদি সুস্বাদু রেসিপি তৈরি করে থাকেন তাহলে দেখবেন পরিবারের সবাই ভীষণ পছন্দ পছন্দ হয়ে থাকে তাহলে বাড়িতে অবশ্যই তৈরি করবেন।
আর এরকম যদি রেসিপি আপনাদের
আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।